করবেন? আসেন অন্তত মনে মনে এই মুসলিম বিশ্বের নেতাদের একটু গালি দিই, যার যার অবস্থান থেকে অন্তত গালি দেই আর আল্লাহর কাছে ফরিয়াদ জানাই। এইটুকুই তো আমরা করতে পারি যে আল্লাহ তুমি এই সমস্ত জালেম, জালেম বলাও ভুল হবে, এগুলো কি নপুংসক, এই নপুংসক মুসলিম বিশ্বের নেতাদের হাত থেকে মুসলিমদেরকে রক্ষা করো, এদের পতন ঘটাও। অন্তত শির দ্বারা সোজা রেখে যেন কথা বলতে পারে এইরকম নেতাদেরকে মুসলিম বিশ্বের দেশগুলাতে ক্ষমতায় বসাও। এইটুকু প্রার্থনা অন্তত আমরা সৃষ্টিকর্তার কাছে করি। এর বাইরে তো আর আমাদের করার কিছু নাই। আর সেই সাথে আমাদের দেশের নেতাদেরও যেন একটু শির দ্বারা সোজা থাকে, তারা যেন গাজার পক্ষে কথা কইলে তারা ক্ষমতায় যেতে পারবে না, এই রকম টেন্ডেন্সি থেকে যেন তারা বের হয়ে আসতে পারে, তারা যেন একটু শির দ্বারা সোজা রেখে কথা বলতে পারে। অন্তত এইরকম নেতা আমাদের দেশে বাংলাদেশে যেন এই রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে এইরকম নেতা।